মেয়েকে দেন পাঁচ হাজার টাকা তোমার বুঝে নাও কম দিছে কিনা।
তাহলে বাইরে কি যখন
উকিল হয়েছে আজকে বিবাহের। হ্যাঁ, উকিল সাহেব প্রস্তাব দেবে, রাজি সাহেব বলবেন আলহামদুলিল্লাহ কবুল। উকিল সাহেব বলেন, ভবেরপাড়া নিবাসী মোহাম্মদ তুফাজ্জল শেখের পুত্র
ভবেরপাড়া নিবাসী মোহাম্মদ তুফাজ্জল শেখের পুত্র শরীফুল শেখ
শরীফুল শেখ ইসলামী শরিয়া মোতাবেক
ইসলামী শরিয়া মোতাবেক
নগদ পাঁচ হাজার টাকা দেন মোহরের বিনিময়ে
পাঁচ হাজার টাকা দেন
তোমাকে শাদী করতে এসছে।
তোমাকে শাদী করতে এসেছে।
তুমি কি রাজি আছো? রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ কবুল। বলেন।
যাবো তো এদিকে।
জোরে বলতে হবে তো।
জোরে বলতে হয়, বলো জোরে বলো।
মামা ভবরপাড়া নিবাসী মোহাম্মদ তুফাজ্জল শেখের পুত্র শরীফুল শেখ ইসলামী শরিয়া মোতাবেক নগদ পাঁচ হাজার টাকা দেন মোহরে তোমাকে শাদী করতে এসছে।
এই সময়
তুমি কি রাজি আছো? বলো। আরেকবার বলো, তারপরে
জোরে বলতে হবে তো।
জোরে বল।
আলহামদুলিল্লাহ দুবার বলছে।
আজ শুনেছি।
আচ্ছা আরেকবার বলতে হবে।
আলহামদুলিল্লাহ শুনেছি।
আরেকবার লাস্ট বার একটু জোরে বলবো, আমরা কানে ভালো শুনতে পাইছি না। আচ্ছা মামা আরেকবার বলেন। ভবের পাড়া নিবাসী মোহাম্মদ তুফাজ্জল শেখের পুত্র শরীফুল শেখ নগদ পাঁচ হাজার টাকা দেনমোহর পরিশোধ করিয়া
শরীফুল শেখ নগদ পাঁচ হাজার টাকা দেনমোহর পরিশোধ করিয়া
তোমাকে বিবাহ করতে এসছে।
তোমাকে বিবাহ করতে এসছে।
তুমি কি রাজি আছো?
তুমি কি রাজি আছো?
জোরে বল।
বলো বলো বলো।
বল কবুল করেলাম। জোরে বল তা কি?
তুমি বলো।
বল বল
বল বল বল।
তুমি বলো।
আর ভয় নেই এখানে শুন।
বল কবুল করেলাম।
মানা করে যখন দেখবে না টাকা নেবে মনে হয়।
না না না, কোনো টাকা নেই এখানে।
আছে যে খাটুম
কোনো ঝামেলা নেই এখানে। আর ঝামেলা মেটানো আছে। না ঝামেলা মেটানো আছে তো।
না না ঝামেলা একবার কন্টাক্ট করা আছে।
একবার কন্টাক্ট করা আছে।
আচ্ছা কন্টাক্ট করা আছে বলে দিয়ে দেবে তাহলে।
দিয়ে দেবো আপনি। তুই টেনশন করছিস কেন? আরে কন্টাক্ট করা আছে আমার।
বলতেন একটু বলতে
তুমি বলতে কন্টাক্ট করা আছে।
আমি মানুষ আমি
একবারে দেবে বলিছে বলে।
এবার দেখো
ওখানকে বের করো।
এই ফকির আমি ব্যবস্থা করে নেবো নি।
ভাগ দিলাম
দে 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 তুই দুশো দে, যা দে দুশো দে, নিয়ে চল যাই যাই। কিটা কতকাল দেখি দিলা ঠিক নেই। নিয়ে যাবো হবে থাকলে আরাম।
বলো আলহামদুলিল্লাহ।
কথাবার্তা বলা হয়ে গেলে আবার
কি বস্ক কি বলছি আর
কি ভাই ও মা, তো টাকা পালি তো তুই খুশি।
মধ্যস্থ আমি মধ্যস্থ করে দিই। আমি মধ্যস্থ করে দিই।
টাকা যদি না দিতি তখন বলবি।
খুশি করে দিবা।
আচ্ছা খুশি করে দেবো তো দেবো।
আমরা হয়েছি নি।
তো হবো, শেষে হবো, খুশি তো আমরা হবো।
মানে তেঁতুল চিপতে চিপতে একদম রস বের।
আরে না না, খুশি করে দেবো, তুই টেনশন নিচ্ছিস কেন?
লোক হিসাব তো ভালো। আরে মামু
ভালো তো।
আরে নে, যা মিটিয়ে দিলাম, যা। এই নে, দিলাম, যা।
এই দাও, দাও, দাও,
নে, যা মিটিয়ে দিলাম, যা।
রাস খেলা খেলছে।
যাক হয়েছে।
হ্যাঁ,
হবে না, হবে না।
ওইটি মেনে নাও।
একটা লাল দা ভাই, লাল।
আর পাগল, কতদিন দেখি লালটা।
মেনে নাও।
শুভ কাজে বাধা দিস নাই দেখেন মামা, আর একটা কিছু করে না যে।
আবার কি করবো আমি?
লাল দশ টাকা নোট
আমি যা করার তো করলাম। আচ্ছা ঠিক আছে, আমি ঘুরে ফিরে করে দেবো।
মাও খরচা করে নিয়ে নাকি?
এই, আগে তুই যা, ওটা দিয়ে দিলাম, যা।
আচ্ছা।
এবার খুশি হয়ে যা।
বলো বলো, আলহামদুলিল্লাহ কবুল, একটু জোরে বলো।
এই দাঁড়াও।
বলো একটু জোরে। আলহামদুলিল্লাহ। মামা
একেবারে। লাইট লাইট। উকিল সাহেব উঠেন।
আরো এগিয়ে যান।
হ্যাঁ।
আপনার অবস্থা থেকে বই ধরতে বলছি যে ইয়ে বিয়ের গার্জেন কিনা এই যে আমার মামা।
আমি
দা তিন হাজার টাকা দিয়ে আমাদের
কাকে দেবো? দেবো।
মামা তাহলে ক্লিয়ার করে দেন।
দেবো। হ্যাঁ? সব ক্লিয়ার করে দেবো।
আল্লাহ।
থাকি চলে যাবা নাকি?
পেট দিও না তারপরে।
বলছি ওনাদের কাজ, ওনাদের কাজ করে নিতে ওনাদের আগে আমি বিশ টাকা
দাও টাকা দাও। ও মা, তো তোমাদের অর্ধেক আমাদের অর্ধেক। পাগল এই ওটা চিটারি করবে না কেন?
তোমাদের অর্ধেক ওনাদের অর্ধেক।
এই ওটা চিটারি করবে না আমার সাথে একেবারেই।
তো এসে খরচ অর্ধেক দেবো আমি।
এই মামা নিয়ে নাও আমার অর্ধেক।
ভাই হিসাব কি পাল্টে যাইছে নাকি?
তোমার অর্ধেক দিয়ে দিয়েছি।
আনাল ভাই হিসাব কি পাল্টে যাইছে নাকি?
দিয়ে দিলাম।
আমার শোনেন ভাই,
আমার খুশি করে দিলাম। না না, ও আমি আমার জানা আছে, আমার জানা আছে।
আমার বেশ সময় বললো যে জমি কিনছে খরচ সে দেবে।
আচ্ছা, দিচ্ছি, আমি দিচ্ছি, আপনি কি করছেন কেন?
ওটা তো বাদনা জীবনে কই
ধরেন এবার মহামান থেকে দেখে হ্যাঁ,
হয়েছে তো আপনার?
এখনো আছে,
আদায় করে দিবে এখনো।
আমি আমার মক্কেলা
মহব্বতের সহিত দু হাত দিয়ে
বলেন, আমি আমার মক্কেলা, উকিল বলেন। ভরপাড়া নিবাসী।
আচ্ছা, আপনি চুপ থাকেন। হ্যাঁ,
ভবরপাড়া নিবাসী মোহাম্মদ কাউসার শেখের কন্যা মুসাম্মদ মিতু খাতুনকে জোরবাদ মোহাম্মদ সর অনুযায়ী এই হাজিরান মজলিসে নগদ পাঁচ হাজার টাকা মহারানায় আমি তোমার সহিত বিবাহ দিলাম। আলহামদুলিল্লাহ কবুল করলাম। আমি আমার মক্কেলা ভবরপাড়া নিবাসী মোহাম্মদ কাউসার শেখের কন্যা মুসাম্মদ মিতু খাতুনকে মুসাম্মদ
মুসাম্মদ মিতু খাতুনকে
জেওরবাদ মোহাম্মদী সরা অনুযায়ী এই হাজিরান মজলিসে নগদ পাঁচ হাজার টাকা মহারণায় আমি তোমার সহিত বিবাহ দিলাম।
মোহাম্মদী
আলহামদুলিল্লাহ কবুল করলাম। আমি আমার।